বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনটিকে Software Update বা system update দেবেন। Software Update বা system আপডেটের অনেক অনেক বেশি ফায়দা রয়েছে। আপনারা যদি আপনাদের ফোনটাকে update করেন সঠিকভাবে সঠিক সময়ে, তাহলে আপনাদের ফোনটি কখনোই হ্যাং করবে না, আপনাদের ফোনের সিকিউরিটি অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, কোনো হ্যাকার চাইলেও আপনাদের ফোনের সিকিউরিটিকে ভাঙতে পারবে না। এর সাথে সাথে আপনাদের ফোনের স্পিড বেড়ে যাবে, আপনাদের ফোনটি ব্যবহার করে আপনারা অনেক বেশি মজা পাবেন, আপনাদের ফোনের মধ্যে নতুন নতুন ফিচার অ্যাড হয়ে যাবে এবং আপনাদের ফোনের ভার্সানও বেড়ে যাবে এবং অনেক ফোনের মধ্যে র্যামও কিন্তু বাড়ানোর অপশন চলে আসে। আর যদি আপনারা আপনাদের ফোনটাকে সঠিকভাবে update না করেন বা সঠিক সময়ে যদি update না করেন, তাহলে আপনাদের ফোনটির মধ্যে আস্তে আস্তে প্রবলেম দেখা দেবে, ফোনটি স্লো হয়ে যাবে, ফোনটি হ্যাং করবে। আর যে কেউ মানুষ চাইলে আপনাদের ফোনের সিকিউরিটিকে ব্রেক করে দিতে পারবে এবং আপনার ফোনের মধ্যে আপনি নতুন কোনো ফিচার পাবেন না, আস্তে আস্তে ফোনটি ব্যবহার করার অযোগ্য হয়ে যাবে। সেজন্য অবশ্যই আপনাকে আপনার ফোনটিকে update করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সঠিকভাবে আপনাদের ফোনটিকে আপনারা প্রপারভাবে update করবেন। বেসিক্যালি আমাদের ফোনে যখন কোনো রকমের update আসে, আপডেটটি আমরা উপরের দিকে এরকম একটি নোটিফিকেশান দেখতে পাই এবং আমরা যদি সেটিংয়ে যাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো উপরের দিকে লেখা থাকবে Software Update বা system update. এবং আপনি যদি নিচের দিকে যান অ্যাবাউট ফোনও কিন্তু আপনি আপনার এই যে সফটওয়্যার আপডেটের পাশে একটি ডট আপনি দেখতে পাবেন, যেখানে আপনি ক্লিক করবেন। অবশ্যই এখানে আপনি যে কাজটি করবেন, অটো ডাউনলোডেড ওভার ওয়াইফাই এই বাটনটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ করে রাখবেন। কারণ হচ্ছে ফোনটির মধ্যে যখনই update আসবে আপনারা সাথে সাথে update দেবেন না, না হলে কিন্তু আপনাদের ফোনের জন্য প্রবলেম হয়ে যাবে। আপনারা update দেওয়ার জন্য অপেক্ষা করবেন এবং সফটওয়্যার আপডেটের মধ্যে ক্লিক করুন। আপডেটের উপরে ক্লিক করলে আপডেটের যে ডিটেলস সেটি আপনারা দেখতে পাবেন। নিচের দিকে আপনারা লেটার update দেখতে পাবেন। তো ডিটেলসে চাইলে আপনারা পড়তে পারেন। এই ডিটেলসের মধ্যে লেখা রয়েছে যে আপনার ফোনের মধ্যে কী কী ইমপ্রুভ করা হবে, কি কি আপনার ফোনের মধ্যে ফিচার আসবে সেটি আপনারা এখানে দেখতে পাবেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি update, আপডেটের মধ্যে আমরা ক্লিক করব। যখনই আমরা আপডেটে ক্লিক করব এখানে একটু করে প্রসেসিং হবে। অবশ্যই আপনাদের ফোনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চার্জ থাকতে হবে। এনে যে কি আপনার ফোনে চার্জ নাই আর আপনি update করে নিচ্ছেন এরকম কিন্তু না। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডিং স্টার্ট হয়ে গেছে। তো অবশ্যই এখানে একটি ফাইল আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড হবে, যার জন্য আপডেটটি ডাউনলোড হতে এখানে কিছু মেগাবাইট লাগবে। আপনার ফোনে যদি ইন্টারনেট না থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই ওয়াইফাই বা ডাটা কানেকশনটাকে অন রাখবেন। এখানে সময় লাগতে পারে, কোনো সময় দশ মিনিট, কোনো সময় বিশ মিনিটও লাগতে পারে, ওয়েট করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হয়ে গেল। হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের ফোনটি ভেরিফিকেশান করবে, ভেরিফাইং করবে। ভেরিফাইং হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এরকম একটি পেজ। এখানে আপনি শিডিউল রিসেট পাবেন এবং রিসেট নাও পাবেন। আপনি চাইলে আপনার সময় অনুযায়ী আপনি এটিকে করতে পারেন। তো আমি রিসেট নাওতে ক্লিক করব, মানে সাথে সাথেই এখন আমি ফোনটাকে update করব, তো ফোনটি বন্ধ হয়ে যাবে।
এবং ফোনটি অটোমেটিকলি চালু হবে। তো এর জন্য অপেক্ষা করবেন। ফোনটি ফাইনালি ফোনটি অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি যখন ফোনটাকে আপডেট করবেন, এরপর আপনি দেখতে পাবেন উপরের থেকে নোটিফিকেশান দিয়ে চলে যাবে এবং আপনার ফোনের মধ্যে নতুন নতুন ফিচার অ্যাড হয়ে যাবে। এই update অপশনটি এখনই চলে যাবে। এখানে যখন update হয়ে যাবে, আপনি সফটওয়্যার আপডেটের মধ্যে গেলে আপনি দেখতে পাবেন আপনাদের ফোনটি আপনি আপডেট করেছেন কিনা। আপনাদের ফোনে যখন update আসবে তখন আপনারা আপডেটটি সাত দিন পরে দিলে বা অনেক বেশি ভালো হয়। সাত দিনের আগে যদি কোনো আপডেটের মধ্যে বাগ থাকে, প্রবলেম থাকে, সেটি কোম্পানি ফিক্স করে দেয়, সেই জন্য আপনার ফোনের জন্য কোনো প্রবলেম হবে না। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এইভাবে আপনারা সব মোবাইলকে আপডেট করতে পারবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।